بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আহসান। গত একত্রিশ জানুয়ারি রাতে এবং এক ও দুই ফেব্রুয়ারি আমাদের BIU বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিবিএর ছাত্রদের শিক্ষা সফর হয়েছিল বান্দরবন ও কক্সবাজারে। শিক্ষা সফরের ভ্লগের এই ভিডিওটা আমি এখানে দিলাম, আশা করি সবাই দেখবেন। একত্রিশ জানুয়ারি রাতে আমরা রওনা দিয়েছিলাম এবং তেসরা ফেব্রুয়ারি সকালে আমরা শিক্ষা সফর শেষে ঢাকায় ফিরে এসেছিলাম। আশা করি সবাই দেখবেন।
বিবিএর আমরা যারা বিবিএর ছাত্র আমরা আজকে শিক্ষা সফরে যাব। এখন দেখতে পাচ্ছেন শিক্ষা সফরে যাওয়ার আগে এখন আমি আছি ঢাকাতে, আমার আমার বাসায়। এই যে দেখতে পাচ্ছেন এখন ঢাকার আবহাওয়া। আজকে এখন সোয়া বারোটা বাজে, জুমার নামাজের সময় হয়ে গেছে। এখন আমি মসজিদে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন একটু আগে জুমার নামাজ মসজিদে জুমার নামাজ পড়ে বাসায় এসেছি। এখন দুপুর একটা পঞ্চাশ বাজে। একটু পরে আমি দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার খেয়ে কয়েক দুই এক ঘন্টা রেস্ট রেস্ট নেওয়ার পরে বিকালে আসরের পরে পাঁচটার আগে আমি শিক্ষা সফরের জন্য বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে আমি আমার বাসা থেকে রওনা দিব। এখন বিকাল সোয়া চারটা বাজে, আসরের আজান দিচ্ছে। এখন বিকেল পাঁচটা বাজে। এখন আমি রেডি হয়েছি। এখানে আমার মা আছে, সামনে পিছনে আমার বাবা আছে। এখন আমি রওনা দিব আমার বাসা থেকে। এখন বিকেল পাঁচটা চার বাজে, বিকেল পাঁচটা পাঁচ। এটা হচ্ছে নারিন্দা, এখান থেকে আমি আমার রাতের খাবার কিনছি। এখন সন্ধ্যা পাঁচটা সাতান্ন বাজে। আমি এখন আছি গ্রিন মডেল টাউনে আমাদের বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যেই মাগরিবের নামাজের সময়ও হয়ে গিয়েছে। মাগরিবের নামাজ চলতেছে। ভার্সিটির দ্বিতীয় তলায় আছি, নামাজ ঘর বা অস্থায়ী মসজিদে। এখন বাজে রাত সাতটা, রাত সাতটা ছাব্বিশ, একটু রাত সোয়া আটটা বাজে। এই যেখানে আমার বন্ধু রুমি এসেছে, রুমি এসে নামাজ পড়তেছে। আমি এখন রাতের খাবার খাবো। এই যে নারিন্দা থেকে রাতের খাবার এনেছিলাম। এখন রাত দশটা উনি রাত দশটা বিশ বাজে। এখন এখন আমাদের সমস্ত বাস সমূহ মনে হয় আসতেছে। এখন রাত দশটা সাতাইশ বাজে। আমরা এখন আলহামদুলিল্লাহ বাসে। আমাদের চেয়ারম্যান স্যার এসেছেন। রাত এগারোটা রাত এগারোটা চব্বিশ বাজে। আলহামদুলিল্লাহ, এখন আমি আমরা সবাই বাসে করে শিক্ষা সফরে যাচ্ছি। রাত এগারোটা পঞ্চাশ বাজে। এখন ঢাকা থেকে নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি। রাত সাড়ে বারোটা বাজে। এখন আমাদের বাসটি মুন্সিগঞ্জে। অনেক ছাত্ররা এরা ডেস্ক সেটে ব্লুটুথ স্পিকারে খুব হিন্দি গান বাজিয়ে, সিনেমা গান বাজিয়ে খুব নাচানাচি করতেছে তারা। রাত পৌনে রাত পৌনে একটা বাজে। এখন বাসটি কুমিল্লায়। এখন বাসটা এখন রাত একটা বিশ বাজে। এখন আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টে যাত্রা বিরতি করছি। Khandakar food gallery, Burichang, Comilla cantonment.
ভোর পাঁচটা চৌচল্লিশ বাজে এখন চট্টগ্রামে। ফজরের নামাজের সময় হয়ে গেছে, পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। চট্টগ্রাম মডেল মসজিদ, ফজরের নামাজের সময় হয়ে গেছে। এখন নামাজের একামত দিচ্ছে। ছয়টা দশ বাজে, এখন ফজরের নামাজ শেষ হলো। এখন আমরা সবাই বেরোচ্ছি। সাল্লাল্লাহু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ভোর ছয়টা সাতাইশ বাজে, খুব ভোর। এখন সূর্য উঠতেছে, এখন সূর্যোদয়। এটা হচ্ছে কি চট্টগ্রামের পটিয়া। এখন বাসটি
সকাল সাড়ে সাতটা থেকে তিন ঘন্টা আমাদের বাসটি চট্টগ্রাম মহানগরে চট্টগ্রাম মেট্রোপলিটনে যাত্রা বিরতিতে ছিল। তারপরে আমরা সকাল এগারোটায় আমরা চট্টগ্রাম ফজলুল কাদের রোড থেকে আমাদের বাসটি রওনা দেয় এবং দুপুর একটার দিকে আমরা বান্দরবনে পৌঁছাই। বিকাল তিনটার পরে আমরা চাঁদের গাড়িতে করে মেলা পর্যটন স্পটে গিয়েছিলাম।
এখন সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। বান্দরবনে এখন মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে।